রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি রমাদানের মোবারকের শেষ দশকে প্রতি রাতে এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, ইনশাআল্লাহ সে যেন শবে কদর পেয়ে গেল। গরাইবুল কুরআন এর একশত সপ্তাশি পৃষ্ঠার মধ্যে এটি রয়েছে। চলুন আমরা আজকে সেই দোয়াটি, কোন দোয়া, যেই দোয়াটি পাঠ করলে প্রতি রাতে তিনবার পাঠ করলে শবে কদর আমরা পেতে পারি, সেই দোয়াটি আমরা সহিষ্ণুভাবে শিখব। চলুন তাহলে আমরা প্রথমে হরফগুলোকে আগে চিহ্নিত করব। প্রথমে যে বর্ণ আছে সেটা হচ্ছে লাম আলিফ,
লাম আলিফ, আলিফ, লাম, হা, আলিফ,
আলিফ, লাম, হা, আলিফ, লাম, আলিফ, আলিফ, লাম, লাম, হা, আলিফ, লাম, হা, লাম, ইয়া, মিম, আলিফ, লাম, কাফ, রা, ইয়া, মিম, সিন, বা, হা, আলিফ, নুন, আলিফ, লাম, লাম, হা, রা, বা, আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা, আলিফ, লাম, সিন, বা, আইন, ওয়াও, রা, বা, আলিফ, লাম, আইন, রা, শিন, আলিফ, লাম, আইন, রা, ইয়া, মিম।
আলিফ, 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 লাম, হা, লাম, ইয়া, মিম, আলিফ, আলিফ, লাম, ওয়াও, রা, ইয়া, মিম, সিন, লা, হা, আলিফ, নুন, আলিফ, লাম, লাম, হা, রা, বা, আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা, আলিফ, লাম, সিন, বা, আইন, ওয়াও, রা, বা, আলিফ, লাম, আইন, রা, শিন, আলিফ, লাম, আইন, রা, ইয়া, মিম।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। এখন দ্বিতীয়তে আমরা বানান উচ্চারণ শিখব। লাম আলিফ জবর লা, করো
লাম আলিফ জবর লা,
জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ পরিমাণ টান হবে। মদের উপরে পুরো পুরো এরকম মোটা চিহ্ন আছে, এখানে চার আলিফ পরিমাণ টান হবে। হামজা জের ই,
হামজা জের ই,
লা ই,
লা ই,
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা,
লা ইলা,
লা ইলাহা
হা জবর হা,
হা জবর হা
লা ইলাহা,
লা ইলাহা
হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল ইল্লাল
ইল্লাল, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ
হা লাম পেশ হুল,
হা লাম পেশ হুল
ইল্লাল্লাহুল,
ইল্লাল্লাহুল
হা জবর হা,
হা জবর হা
লাম ইয়া জের লি,
লাম ইয়া জের লি হালি
হালি, মিম লাম পেশ মুল,
মিম লাম পেশ মুল
হালিমুল,
হালিমুল
কাফ জবর কা,
কাফ জবর কা
রা ইয়া জের রি,
রা ইয়া জের রি
জেরের বাম পাশে জজমালাইয়া মদর হরফ এক আলিফ টান, কারি, মিম পেশ মো,
কারি মিম পেশ মু কারিমু
কারিমু, সিন বা পেশ সুব,
সিন বা পেশ সুব
বাই সাকিন কলকলা করে পড়তে হবে। হা আলিফ জবর হা,
আলিফ জবর হা
সুব হা, নুন লাম জবর নাল,
সুবহান নুন লাম জবর নাল
সুবহানাল,
সুবহান
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা
হা জের হি,
হা জের হি
সুবহানাল্লাহি,
সুবহানাল্লাহি
রা বা জবর রব,
ওয়া বা জবর রব
বা সিন জের বিস,
বা সিন জের বিস রব্বিস
রব্বিস, সিন জবর সা,
সিন জবর সা
মিম খারা জবর মা,
মিম খারা জবর মা
ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খারা জবর ওয়া
খারা জবর থাকা নাই থাকার কারণে একালি পরিমাণ টান হবে। সামাওয়া,
সামাওয়া ওয়া
তা সিন জের ইস,
তা সিন জের তিস
সামাওয়াতিস,
সামাওয়াতি
সিন বা জবর সাব,
সিন বা জবর সাব
আইন জের I,
আইন জের ই
sub I,
sub
wow জবর ওয়া,
ওয়াও জবর ওয়া
রা বা জবর রব,
ওয়া বা জবর ওয়া ওয়া
ওয়া রব, বা লাম জের বিল,
বা লাম জের লি
ওয়া রব্বিল,
ওয়া বিল
আইন রা জবর আর,
আইন ওয়া জবর আ
শিন লাম জের শিল,
শিন লাম জের শিল
আর শিল,
আ শিন
আইন জবর আর,
আইন জবর আ
রা ইয়া জের রি,
রা ইয়া জের রি আযীম
আযি, মিম জের মি,
মিম জের মি
আযীমি।
আযীম
আলহামদুলিল্লাহ, আমরা বানান উচ্চারণ শিখলাম। এখন আমরা এক একটা করে হরফ আমরা উচ্চারণ শিখব। লা ই লা হা ইল লাল ওয়া হুল হা লি মুল কা রি মু সুব হা নাল ওয়া হি রব বিস সা মা ওয়া ইস সাব I ওয়া রব বিল আর শিল আ রি মি।
লা ই লা হা ইল লাল ওয়া হুল হা লি মুল কা রি রি মু সুব হা নাল ওয়া হি রব বিস সা মা ওয়া তিস সাব I ওয়া ওয়াব বিল আর শিল আ রি মি।
আলহামদুলিল্লাহ, আমরা এক একটা করে উচ্চারণ শিখলাম, এক একটা করে হরফ। এখন আমরা একটা করে শব্দ উচ্চারণ করব। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহুল
ইল্লাল্লাহুল হালিমুল
হালিমুল
কারীমু
কারীম
সুবহানাল্লাহি
সুবহানাল্লাহি Allah
রাব্বিস
রাব্বিস
সামাওয়াতিস
সামাওয়াতি
সাবঈ
সাবঈ
ওয়া রাব্বিল
ওয়া রাব্বিল
আরশিল
আরশিল
আযীম।
আযীম।
আলহামদুলিল্লাহ, আমরা একটা করে শব্দ উচ্চারণ শিখলাম। এখন কয়েকটা করে শব্দ আমরা একত্রে পড়ার চেষ্টা করব। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহুল
ইল্লাল্লাহুল
হালিমুল কারীম।
হালিমুল কারীম।
সুবহানাল্লাহি
সুবহানাল্লাহি
রাব্বিস সামাওয়াতিস সাবঈ
রাব্বিস সামাওয়াতি সাবঈ
তিস-সাবঈ
সাবঈ
সামাওয়াতিস সাবঈ
সামাওয়াতি সাবঈ
ওয়া রাব্বিল
ওয়া রাব্বিল
আরশিল আযীম।
আরশিল আযীম।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহুল
ইল্লাল্লাহুল
হালিমুল কারীম।
হালিমুল কারীম।
সুবহানাল্লাহি
সুবহানাল্লাহি
রাব্বিস সামাওয়াতিস সাবঈ
রাব্বিস সামাওয়াতি সাবঈ
তিসাবিনা তিস-সাবঈ
সাবঈ
সামাওয়াতিস সাবঈ
সামাওয়াতি সাবঈ
ওয়া রাব্বিল
ওয়া রাব্বিল
আরশিল আযীম।
আরশিল আযীম।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহুল
ইল্লাল্লাহুল
হালিমুল কারীম
الحليم الكريم كريم.
কারীম সুবহানাল্লাহি
سبحان Allah
রাব্বিস সামাওয়াতিস সাবঈ
رب السماوات السبع
সামাওয়াতিস সাবঈ
سماوات السبع
ওয়া রাব্বিল
رب
আরশিল আযীম।
العرش العظيم.
লা ইলাহা
لا إله
ইল্লাল্লাহুল
إلا Allah
হালিমুল কারীম।
الحليم الكريم.
সুবহানাল্লাহি
سبحان Allah
রাব্বিস সামাওয়াতিস সাবঈ
رب السماوات السبع
ওয়া রাব্বিল
ورب
আরশিল আযীম।
العرش العظيم.
আলহামদুলিল্লাহ, গরাইবুল কুরআনের দুইশো একশত সাতাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে, যে ব্যক্তি প্রতি রাতে তিনবার করে এই দোয়াটি পাঠ করবে সে যেন শবে কদর পেয়ে গেছে, সে যেন শবে কদর পেয়ে গেছে।
পেয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়াটি সহি শুদ্ধভাবে শিখলাম, আমরা প্র্যাকটিস করব এবং প্রতি রাতে এই দোয়াটি তিনবার করে আমরা ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করব। Allah তাআলা যেন আমাদের সবাইকে শবে কদর দান করেন। আসুন সকলে একটু।